7ই মে 2006 একটা অটো রিক্সাকে দাঁড় করিয়ে নয়ডার সেক্টর 31 D5 বাংলোর ভেতরে ঢোকে একজন বছর 20-র মেয়ে। ভাড়া না মিটিয়ে সে অটো রিক্সাটাকে সেখানেই দাঁড় করিয়ে ভেতরে চলে যায়। তাকে অপেক্ষা করতে বলে। বেশ খানিকক্ষণ পরে মেয়েটি বাইরে না আসায় অটো রিক্সাওয়ালা বাংলোর ভেতরে গিয়ে জিজ্ঞাসা করে, আর সেখানেই সে জানতে পারে যে মেয়েটি নাকি অনেকক্ষণ আগেই বাংলো থেকে বেরিয়ে গিয়েছে। বাংলোয় উপস্থিত যে ব্যক্তিটি অটোরিকশাকে ইনফরমেশনটা দেয় সে এটাও বলে যে সে পেছনের গেট দিয়ে বেরিয়ে গিয়েছে, কারণ রিক্সাওয়ালা কোনোভাবেই কোনো মেয়েকে সামনের গেট দিয়ে বেরোতে দেখে না, আর সেখানে সে ঠায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আর সেই দিন থেকেই নিখোঁজ হয় আরও একটি মেয়ে যার নাম পায়েল। ঠিক এভাবেই 2005 থেকে নিখোঁজ হচ্ছিল নয়ডার সেক্টর 31-এর পশ এলাকার পাশেই নিঠারি গ্রামের অনেক বাচ্চারা। তাদের সকলের বয়স 7 থেকে 14-র মধ্যে। যাদের বাচ্চারা নিখোঁজ হচ্ছিল তারা মূলত শ্রমজীবী। সেই বাবা মায়েরা খোঁজ নিয়ে জানতে পারে যে লাস্ট তাদের ছেলে মেয়েদেরকে নয়ডা সেক্টর 31-এই অবস্থিত একটি মস্ত বড় জলের ট্যাঙ্কের কাছে দেখা গিয়েছে। স্বাভাবিকভাবেই এই অশিক্ষিত লোকজনেরা ভেবে নিয়েছিল যে সেই ট্যাঙ্কে নিশ্চয়ই কোনো ভূতের আস্তানা রয়েছে আর কোনো সুপার ন্যাচারাল কারণেই নিখোঁজ হচ্ছে এই বাচ্চারা। কিন্তু আসল ঘটনাটা কি? প্যারানর্মাল নাকি কোনো ক্রিমিনাল মাস্টার মাইন্ডের কাজ?
इस साल इस गांव में बच्चे गायब होने लगे। खबरों में बच्चों की संख्या 2 से 3 दर्जन आई।
पुलिस ने रिपोर्ट नहीं लिखी, कह रही पर ये तुम भी ढूंढो हम भी ढूंढ रहे हैं, ऐसे बोलती थी पुलिस।
पानी की टंकी पर भूत रहता है, वही बच्चों को उठा रहा है, इस तरह की बातें होने लगी। माँ बाप ने बच्चों को पानी टंकी के पास जाना भेजना बंद कर दिया, लेकिन बच्चों को उठाने वाला ये भूत पानी की टंकी पर नहीं रहता।
Gruesome charges of murder, abduction, mutilation, even cannibalism against the two.
17 years after the chilling murders shocked the nation.
To this verdict, the prosecution said that the judgment was a landmark one and they would now push for Pandher and Kohli to be handed with a heavy sentence.
ভারতবর্ষের অপরাধের ইতিহাসে রেয়ারেস্ট অফ the rarest কেসের মধ্যেই মানা হয় নিঠারির এই সিরিয়াল কিলিং। আর এই কেসের টার্নিং পয়েন্ট ছিল পায়েল নামক এই 20 বছরের মেয়ের অন্তর্ধান। যদিও পায়েলের বাবা নন্দলাল যখন নয়ডার সেক্টর 20-র পুলিশ স্টেশনে রিপোর্ট ফাইল করতে যায়, তখন তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যুবতী মেয়ে নিশ্চয়ই কারোর সাথে পালিয়ে গিয়েছে। ঠিক এভাবেই এর আগেও নিঠারি রিম্পা হালদারের বাবা মা যখন পুলিশ স্টেশনে কমপ্লেন করতে গিয়েছিল, তাদেরকেও একই কথা বলা হয়েছিল। আসলে এখানকার জনবসতির বেশিরভাগ বিহার বা পশ্চিমবঙ্গের মাইগ্রেটেড শ্রমজীবী। কেউ লোকের বাড়ি কাজ করে, কেউ বা দিনমজুর। যে বাচ্চারা নিখোঁজ হচ্ছিল তারা এদেরই সন্তান এবং স্বাভাবিকভাবেই গরিব মানুষের না আছে টাকার জোর, না আছে প্রশাসনের সঙ্গে লড়াই করার ক্ষমতা। তাই 2005 থেকে একটার পর একটা বাচ্চা নিখোঁজ হয়ে যাওয়ার পরেও প্রশাসনের সেই অর্থে কোনো হেলদোল ছিল না। ইনফ্যাক্ট চাপা পড়ে যাচ্ছিল এই সবকটা নিরুদ্দেশ হওয়ার ঘটনা। নয়ডার সেক্টর 31 D5 বাংলোর পাশেই ছিল মস্ত বড় একটা জলের ট্যাঙ্ক। পুলিশের কাছ থেকে কোনো সাহায্য না পেয়ে স্বাভাবিকভাবেই বাবা মায়েরা আশেপাশে খোঁজ খবর করতে শুরু করে এবং তারা জানতে পারে যে তাদের ছেলে মেয়েদেরকে শেষ সেই জলের ট্যাঙ্কের পাশেই দেখা গিয়েছিল। হারিয়ে যাওয়া বাচ্চাদের কে চুরি করলো সেটা বুঝতে না পেরে তারা ভাবতে শুরু করে যে নিশ্চয়ই এই জলের ট্যাঙ্কে কোনো ভূতের আস্তানা রয়েছে, আর সেখান থেকেই গায়েব হয়ে যাচ্ছে এই সমস্ত বাচ্চাগুলো। অন্যদিকে পুলিশের বক্তব্য ছিল যে এই সমস্ত লোকজন তাদের বাচ্চাদের বয়স নিয়ে মিথ্যে কথা বলে। যারা নিখোঁজ হয়েছে তারা কেউ বাচ্চা নয়, কেউ শিশু নয়, তারা সকলেই অ্যাডাল্টস। নিশ্চয়ই বাবা মায়ের সঙ্গে ঝামেলা হয়েছে, তাই সেখান থেকে তারা পালিয়েছে, ঠেকায় পড়লে আবার বাড়িতে ফেরত চলে আসবে। পুলিশের অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, আর এই সমস্ত খুচরো পারিবারিক ঝামেলায় তারা তাদের ব্যান্ডউইথ নষ্ট করতে পারবে না। ইনএভিটেবলি অসহায় বাবা মায়েরা বেশ কয়েকদিন বুক চাপড়ে কাঁদত, তারপরে তারাও এই শোকের সাথে সমঝোতা করে নিত। কিন্তু পায়েলের বাবা নন্দলাল সেটা করল না। সে বারংবার পুলিশ স্টেশনে যেতে থাকলো, প্রশ্ন করতে লাগলো। অটোরিকশাওয়ালা তাকে জানিয়েছিল সেক্টর 31 D5 বাংলোর কথা। সে সেখানেও উপস্থিত হয়ে গেল। সেখানেই পায়েলকে দেখা গিয়েছিল শেষবারের মতন, আর সেই জন্যই বাংলোর মালিক মনিন্দর সিং পান্ডের বিরুদ্ধে FIR lodge করতে সে পুলিশ স্টেশনে পৌঁছল। কিন্তু সেখানেও পুলিশ কোনো রকমভাবে সাহায্য করল না নন্দলালকে। একরকম তার কথা তাচ্ছিল্য করে হাসিতে উড়িয়ে দেওয়া হয়েছিল। কোথায় মনিন্দর সিং আর কোথায় নন্দলাল? কে ছিল মনিন্দর সিং পান্ডের? 2003 সালে নয়ডা সেক্টর 31-এর D5 বাংলোতে থাকতে শুরু করে এই মনিন্দর সিং পান্ডের। অত্যন্ত ধনী একজন ব্যবসায়ী যে বেশিরভাগ সময় দেশের বাইরেই কাটায়। দিল্লি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছিল এবং ওপর মহল বলতে যা বোঝায় তাদের সঙ্গে রীতিমতো ওঠা বসা ছিল মনিন্দরের। প্রথমে তার স্ত্রী এবং ছেলে তার সাথে এই বাংলোতেই থাকতো, কিন্তু তারপরে তারা পাঞ্জাব চলে যায়। তারপর থেকে সে D5 বাংলোতে একাই থাকতো। খাওয়া দাওয়া নিয়ে খুব শৌখিন ছিল মনিন্দর। দিল্লিতে এক কর্নেলের বাড়িতে প্রথম সে সুরিন্দরের হাতের রান্না খায়, যেটা তার খুব পছন্দ হয়। তারপরেই সুরিন্দরকে সে নিজের বাংলোতে নিয়ে আসে। বাংলোর দেখাশোনা এবং রান্না বান্নার কাজ করত সুরিন্দর কোহলি। সে আলমোড়ার ছেলে ছিল এবং সেখানেই তার স্ত্রী এবং সন্তানকে রেখে কাজের খোঁজে দিল্লিতে এসেছিল প্রথম 2000 সালে। 2003 থেকে সে থাকতে শুরু করে নয়ডাতে।
মালিকের অনুপস্থিতিতে এক প্রকার রাজার মতনই থাকত সেই D5 বাংলোতে। এই সুরিন্দরের বিরুদ্ধেও নন্দলালের অভিযোগ ছিল, কারণ সে যখন পায়েলের খোঁজ করতে D5 বাংলোতে গিয়েছিল তখন নির্বিকার চিত্তে সুরিন্দর মিথ্যে কথা বলেছিল নন্দলালকে, জানিয়েছিল যে পায়েল ওখানে সেদিন আসেইনি। তাহলে কেন মিথ্যে কথা বলেছিল সুরিন্দর? পায়েলও বা কেন গিয়েছিল D5 বাংলোতে সেদিন? আসলে পায়েল ছিল একজন কল গার্ল। মনিন্দর সিং যখনই নয়ডার সেক্টর 31-এর D5 বাংলোতে আসতো তখন সে পায়েলকে ডাকত ফুর্তির জন্য। শহরের সমস্ত পিম্প অর্থাৎ দালালের সঙ্গেই মনিন্দরের যোগাযোগ ছিল, আর তাদের সূত্র ধরেই বিভিন্ন মহিলাদের যাতায়াত ছিল D5 বাংলোতে। তবে পায়েল তাদের মতন হাই সোসাইটি কল গার্ল ছিল না, সে ছিল নিঠারির নন্দলালের মেয়ে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে, যে অটোরিকশা করে সেদিন যখন গিয়েছিল তখন তার কাছে অটোরিকশার ভাড়া মেটানোর মতনও টাকা ছিল না। তাই সে অটোওয়ালাকে টাকা মেটাতে পারেনি, তাকে দাঁড় করিয়ে বাংলোর ভেতরে গিয়েছিল এটা ভেবে যে টাকা পেলে বাইরে এসে তার ভাড়া মিটিয়ে দেবে। পায়েল এই বাড়িতে আগেও এসেছে, অপরিচিত নয়। 25,000 টাকার বিনিময়ে মনিন্দরের বাংলোতে শরীর বিক্রি করতে আসতো পায়েল। আর সেই মেয়ে হারিয়ে গেছে বলে এত খোঁজ খবর নন্দলালের। নন্দলাল বলেছিল বেশ করেছে শরীর বিক্রি করেছে, আমাদের পরিবারে অভাব অনটন আছে বলেই সে এই কাজ করেছে, তা বলে আমার জল জ্যান্ত মেয়েটা হারিয়ে যাবে আর আমি চুপ করে থাকবো? তাই সে হন্যে হয়ে খুঁজছিল তার মেয়ে পায়েলকে। শেষ পর্যন্ত নয়ডার SSR সুপারিনটেন্ডেন্টের দ্বারস্থ হয় নন্দলাল। কোর্টেও যায়, একজন উকিলকেও ঠিক করে। তারপরে ফাইনালি নড়ে চড়ে বসে নিঠারির পুলিশ স্টেশন। সেশন কোর্ট থেকে আদেশ আসে মনিন্দর সিং পান্ডের বিরুদ্ধে এবং তার গৃহ সহায়ক সুরিন্দর কোহলির বিরুদ্ধে FIR নথিভুক্ত করা হোক। শেষ পর্যন্ত জিতে যায় পায়েলের বাবার জেদ। 27/9/2006 গৌতম বুদ্ধনগরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নির্দেশে নন্দলালের করা FIR এর রেজিস্ট্রেশন হয়। SI Simranjit Kaur ইনভেস্টিগেশনের দায়িত্ব নেন। কিন্তু মনিন্দর প্রমাণ করে দেয় যে 7ই মে 2006 যেদিন পায়েল নিখোঁজ হয়েছিল সেদিন সে নয়ডাতে ছিলই না, ছিল পাঞ্জাবে তার নিজের বাড়িতে। ওখানেই সে মায়ের শেষকৃত্য সম্পন্ন করছিল। পুলিশও খতিয়ে দেখেছিল যে মনিন্দর মিথ্যে কথা বলছে না, তাই পায়েলের অন্তর্ধানের সঙ্গে সরাসরি তার কোনো যোগাযোগ নেই। তাহলে এবার পড়ে রইল আরেকজন অভিযুক্ত যার নাম সুরিন্দর কোহলি। ইনভেস্টিগেশন করার সময় পুলিশ পায়েলের ফোনের IMEI নম্বরের খোঁজ পায়, আর তারই সূত্র ধরে তারা দেখে যে পায়েলের কল লিস্টের লাস্ট ডায়ালড নম্বরে রয়েছে সুরিন্দর কোহলির নাম। কিন্তু তাতেও লাভ হয় না, কারণ মনিন্দর আগে থেকেই সুরিন্দরের জন্য অ্যান্টিসিপেটরি বেলের ব্যবস্থা করে রেখেছিল।
তাই বহাল তবিয়তেই দুজনেই কারাগারের বাইরে রয়ে গেল, একদিকে সুরিন্দর, অন্যদিকে মনিন্দর। এদিকে নিঠারির লোকজন বারবার বলতে লাগলো যে পুলিশের অকর্মণ্যতাতেই তাদের এতগুলো ছেলে মেয়ে নিরুদ্দেশ হয়েছে, নিশ্চয়ই ভেতরে ভেতরে অন্য কোনো খেলা রয়েছে, তাই সবকিছু জেনেও পুলিশ কিচ্ছুটা করছে না। নন্দলালও নিজের মতন করে ছোট ছোট ধাপে প্রচুর প্রমাণ জোগাড় করতে থাকলো, যেটার মাধ্যমে সে কোর্টের কাছে প্রমাণ করতে চাইলো যে প্রত্যেকটা বাচ্চা যারা নিঠারি থেকে হারিয়ে গিয়েছে তাদের কোনো না কোনো কানেকশন রয়েছে পায়েলের নিখোঁজ হয়ে যাওয়ার সাথে। তাদের সবাইকেই এই বাংলোর আশেপাশে, অর্থাৎ নয়ডা সেক্টর 31-এর D5 বাংলোর আশেপাশেই দেখা গিয়েছে, আর সেখানেই ঘটে চলেছে কোনো গুরুতর বড়সড় একটা ক্রাইম। ফাইনালি প্রশাসনের টনক নড়ে। 2006 সালের নভেম্বর মাসে এসপি দিনেশের নেতৃত্বে একটা স্পেশাল টিম তৈরি করা হয় ইনভেস্টিগেশনের জন্য। পান্ডের এবং কোহলির বিরুদ্ধে করা এফআইআর এর ভিত্তিতে তারা আবার নতুন উদ্যমে তদন্ত করা শুরু করে। ইতিমধ্যে নিঠারির আরও দুজন শিশু কন্যা নিখোঁজ হয়ে যায়। ঘটনা দুটো প্রায় গায়ে গায়ে ঘটে, একটি অক্টোবর এবং অপরটি নভেম্বর মাসে। ত্রাস ছড়িয়ে পড়তে থাকে এলাকায়। কি হচ্ছে বাচ্চাগুলোর? D1 থেকে D6 এর মধ্যে এই 100 মিটারের রেডিয়াস কি আসলে কোনো একটা ব্ল্যাক হোল, যেখানে পড়লে বাচ্চারা নিখোঁজ হয়ে চলেছে? 2005-এ যখন রিম্পা হালদার হারিয়ে গিয়েছিল, তখন এই এলাকার বাচ্চারা ক্রিকেট খেলার সময় পাশেই একটি নালায় পড়ে থাকতে দেখে একটি প্লাস্টিক। তাদের অভিভাবকেরাও এই প্যাকেটটা দেখে চমকে যায়, কারণ মানুষের কাটা হাত ছিল এই প্যাকেটের মধ্যে। পুলিশকেও জানিয়েছিল তারা, এবং পুলিশ এসে সেটা দেখে বলেছিল যে কোনো মানুষের কাটা হাত নয়, পশু পাখির কোনো একটি অংশ দেখে এখানকার মূর্খ গরিব মানুষেরা বেকার উত্তেজনার সৃষ্টি করছে। তবে এরপরেও 2005 থেকে 2007-এর মধ্যে হারিয়ে যায় 17টি বাচ্চা এবং পুলিশ কিছুই করে উঠতে পারে না। তাই পুলিশের প্রতি কোনো আস্থা না রেখেই নিঠারির এই মানুষজন রেসিডেন্সিয়াল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট SC মিশ্রাকে অনুরোধ করে নালাটি পরিষ্কার করার জন্য। সত্যি হলো নিঠারির লোকেদের অনুমান, নালা পরিষ্কার করাতেই পাওয়া গেল কালো প্লাস্টিকের প্যাকেট। সেই প্যাকেটগুলো খুলে যা পাওয়া গেল তাতে মিস্টার মিশ্রারও মনে আর কোনো সন্দেহ রইল না। বোঝাই গেল যে সমস্ত বাচ্চারা হারিয়ে গিয়েছে, প্যাকেটের মধ্যে রয়েছে তাদেরই পচা গলা দেহ। 2 বছর ধরে তিল তিল করে মরতে থাকা বাবা মায়েরা দৌড়ে আসে সেই সমস্ত দেহ শনাক্তকরণের জন্য। তারা সেই ছোট ছোট করে কেটে ফেলা দেহের অংশের ছবি তুলে নিয়ে যায় পুলিশ স্টেশনে। ফাইনালি পুলিশ এবার আর কোনো ভুল করল না। প্রাথমিক সন্দেহে অ্যারেস্ট করা হলো মনিন্দর সিং পান্ডের এবং সুরিন্দর কোহলিকে। 29/12/2006 ফাইনালি সুরিন্দর অ্যাকসেপ্ট করে নিল যে সেই পায়েলকে খুন করেছে। শুধু পায়েল নয়, রিম্পা হালদার সহ আরও 6 জন বাচ্চাকে খুন করার দায়ে স্বীকার করে নেয় সুরিন্দর। পুলিশকে সে আরও জানায় কিভাবে D5 বাংলোর পেছনের জমিতে পুঁতে রেখেছে সেই সমস্ত ছেলেমেয়েদের দেহ। পুলিশ মাটি খুঁড়ে মোট 14টা কঙ্কাল উদ্ধার করে। বাংলোর ছাতে রাখা জলের ট্যাঙ্কের নিচ থেকে সেই ছুরিটাও পুলিশ উদ্ধার করে, যেটা দিয়ে সুরিন্দর এই ছেলে মেয়েদের টুকরো টুকরো করে কেটে প্লাস্টিকে ভরে নালায় ফেলে দিত। চিলেকোঠায় রাখা ভিকটিমদের রক্ত মাখা জামা কাপড়ও উদ্ধার করে পুলিশ। অপরাধের গুরুত্ব বুঝে 9/1/2007 কেসটা তুলে দেওয়া হয় সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই এর হাতে। সিবিআই এর হেফাজতে নতুন করে নিঠারি সিরিয়াল কিলিংয়ের রেজিস্ট্রেশন হয়। প্রথমে ভাবা হয়েছিল যে হয়তো মানবঙ্গের অনৈতিক পাচারের সঙ্গে কোনোভাবে যুক্ত সুরিন্দর কোহলি, কারণ D6 বাংলোতেই থাকতেন এমন একজন ডাক্তার যিনি জাস্ট কয়েক বছর আগে এরকম একটি কেসে ধরা পড়েছিলেন। যেভাবে মৃত্যুর পর দেহগুলো থেকে অঙ্গ প্রত্যঙ্গ বের করে ফেলত সুরিন্দর, তাতে এই ভাবনাটা হওয়া স্বাভাবিক। কিন্তু পরে জানা গিয়েছিল এই ঘটনা একদমই সত্য নয়, কারণ চোখ, কিডনি, লিভার, হার্ট যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোর এই বাজারে দর রয়েছে, সেটা একটি রাঁধুনির পক্ষে পটু হাতে কেটে বের করে নেওয়া সম্ভব নয়। আশেপাশের হাসপাতালে খোঁজ করেই অঙ্গগুলো প্রতিস্থাপনের কোনো কেস সিবিআই এর হাতে আসে না। তাহলে কেন সুরিন্দর এরকম একটার পর একটা খুন করে বাচ্চাদের দেহগুলোকে ক্ষত বিক্ষত করে টুকরো টুকরো করে কেটে নালায় ভাসিয়ে দিত? 2007-এর 1 মার্চ দিল্লির পাটিয়ালা হাউস কোর্টে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সামনে সুরিন্দরের জবানবন্দি রেকর্ড করে সিবিআই। সুরিন্দর কোহলি বলেছিল যে সে গরিব ঘরের সাধারণ ছেলেই ছিল, সাধারণ জীবন দেখেই বড় হয়েছে, কিন্তু মনিন্দর সিং পান্ডের তাকে একটা নতুন জীবন চিনিয়েছে। পান্ডের প্রায়শই তার D5 বাংলোতে কল গার্লসদের নিয়ে আসত। সুরিন্দর দরজার ফাঁক দিয়ে সেই সমস্ত মেয়েদের দেখত। নগ্ন শরীরের খেলা দেখে তারও লোভ হতো, মনে হতো সেও কিভাবে এই উদ্দাম যৌনতা উপভোগ করবে, কিন্তু সে সুযোগ পেত না। একদিন মনিন্দরের পিম্প কোনো কল গার্লকে জোগাড় করতে না পারায় সুরিন্দর লোকাল একটি মেয়েকে মনিন্দরের বাংলোতে নিয়ে আসে। সারা রাত তার সাথে কাটানোর পরে মনিন্দর সকালে বাংলো থেকে বেরিয়ে যায়। সুরিন্দরকে বলে যেন সে মেয়েটির জন্য একটি অটো রিক্সার ব্যবস্থা করে দেয়। ফাঁকা বাড়িতে একজন মেয়েকে পেয়ে সুরিন্দর তার সঙ্গে অন্তরঙ্গ হতে চায়।
কিন্তু মেয়েটি রাজি হয় না। রাগ চড়ে যায় সুরিন্দরের। তখন মেয়েটির গলায় তারই ওড়না পেঁচিয়ে শ্বাস রুদ্ধ করে তাকে মেরে ফেলে সুরিন্দর। হত্যার পরে মৃতদেহর সাথে যৌনতায় লিপ্ত হয় সে। এটাও এক ধরনের মানসিক ব্যাধি যেটা মেডিকেল টার্মে নেক্রোফিলিয়া নামে পরিচিত। দেহটাকে টানতে টানতে দোতলার বাথরুমে নিয়ে যায় সে, ধর থেকে মাথাটাকে আলাদা করে ফেলে। আর এরপরেই ঘটে এক নারকীয় কাণ্ড। ছুরি দিয়ে মেয়েটার হাতের এবং বুকের খানিকটা মাংস কেটে নেয় সুরিন্দর এবং সেটা নিয়ে রান্নাঘরে চলে যায়। প্রেশার কুকারে সিটি দিয়ে সেই মাংস রাঁধে এবং খায়।
तो मैंने उसी टाइम तुरंत काट करके और इसका मैंने बाजू और ये सीने का एक पीस भी खाया था।
अच्छा।
हाँ जी, जो मैंने घर में ही मतलब किचन में बनाया था।
কেন করতো এরকম সুরিন্দর? এর উত্তরে সুরিন্দর অনুশোচনামূলক কিছুই বলেনি। সে বলেছে যে সে নিজেই জানে না যে সেই সময় তার এক্স্যাক্টলি কি হতো। যেন শয়তান ভর করতো ওপরে। শয়তান বলতো, মারো, কাটো, খাও। শিশুরা অপেক্ষাকৃত সফট টার্গেট, তাই বেছে বেছে তাদেরকেই ডেকে নিত সুরিন্দর বাংলোতে। কখনো কোনো লজেন্সের লোভ দেখাতো, কখনো বা খাবারের। তারা এসেও যেত বাংলোতে সেই লোভে। তারপরে কখনো শ্বাসরোধ করে, কখনো ভারী কিছুর আঘাতে সুরিন্দর সেই সমস্ত শিশুদের হত্যা করত। কোনো কোনো শিশুকে জীবিত অবস্থায় ধর্ষণ করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। মৃত শরীরের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা তার পক্ষে বেশি সুবিধের ছিল, তাই প্রথমেই তাদের মেরে ফেলত, তারপরে চলত পৈশাচিক অত্যাচার। সুরিন্দরের এই স্বীকারোক্তি এবং অপরাধমূলক মেন্টালিটি দেখে তার উপরে অনেক রকমের টেস্ট করা হয়, যেমন polygraph test, narco analysis test, brain mapping test ইত্যাদি। সমস্ত ধরনের পরীক্ষায় সম্পূর্ণভাবে সহযোগিতা করেছিল সুরিন্দর। এই সমস্ত টেস্ট মনিন্দর সিং পান্ডের ওপরেও করা হয়। মনিন্দর বিভিন্ন কল গার্লসদের সঙ্গে শারীরিকভাবে সম্পর্ক করার কথা স্বীকার করে নিয়েছিল, কিন্তু সেটাও জানিয়েছিল যে খুনের ব্যাপারে সে একদমই কিছু জানত না। টেস্টগুলোতে প্রমাণিত হয় যে সে সত্যি বলছে। সিবিআই এর টেস্ট, সুরিন্দরের কনফেশন এবং D5 bungalow থেকে পাওয়া সমস্ত প্রমাণের ভিত্তিতে সুরিন্দরের বিরুদ্ধে খুন, অপহরণ, ধর্ষণ, প্রমাণ লোপাটের অভিযোগ দায়ের করে সিবিআই। 16টা কেসের চার্জশিট ফাইল করে সিবিআই এবং তার মধ্যে 13টা কেসের জন্য সুরিন্দরের ফাঁসির হুকুম হয়। মনিন্দর সিং পান্ডের ইমরাল ট্রাফিকিং সহ আরও 5টা কেসের জন্য দেওয়া হয় ক্যাপিটাল পানিশমেন্ট। সেপ্টেম্বর 4, 2014 মেরুট জেলে ট্রান্সফার করা হয় সুরিন্দরকে, কারণ ডাসনা জেলে যেখানে সে থাকতো সেখানে ফাঁসির পরিকাঠামো ছিল না। 12 তারিখ তার ফাঁসি, কিন্তু ফাঁসির ঠিক 4 ঘন্টা আগে সুরিন্দরের উকিল মেরুটের জেলারের হাতে জমা করল সুপ্রিম কোর্টের আদেশ, যেখানে ফাঁসি খারিজ করে দেওয়া হয়েছিল। এর আগে রাষ্ট্রপতি প্রণব মুখার্জি সুরিন্দরের মার্সি পিটিশন নাকচ করে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ফাঁসির থেকে রেহাই পেল সুরিন্দর কোহলি। 20শে অক্টোবর 2023 এলাহাবাদ হাইকোর্ট সুরিন্দরের ফাঁসি খারিজ করে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে, কারণ টানা 60 দিন পুলিশের হেফাজতে থাকার পরে কোনো মেডিকেল এক্সামিনেশন ছাড়াই তার জবানবন্দি নেওয়া হয়েছিল। সুরিন্দর হিউম্যান রাইটসে জানায় যে সিবিআই তার উপরে অকথ্য অত্যাচার করে তার থেকে জোর করে এই কনফেশন আদায় করেছিল। এলাহাবাদ হাইকোর্টের বক্তব্য, সিবিআই মানবঙ্গ পাচার করার সেই র্যাকেটটাকে ধরতে পারেনি বলে একজন নিরীহ বাড়ির চাকরকে এই অপরাধে ফ্রেম করেছে। সিবিআই দ্বারা নথিভুক্ত 13টা কেসের চার্জশিট, যেটার সাজা ফাঁসি, সেই সবকটা থেকে এলাহাবাদ হাইকোর্ট মুক্তি দেয় সুরিন্দর কোহলিকে। শুধু রিম্পা হালদারের খুনের সাজায় সে আজও বন্দী, কিন্তু কোর্ট মনিন্দর সিং পান্ডেরকে ছেড়ে দেয়। দীর্ঘ 17 বছর জেলে কাটানোর পরে আজ সে মুক্ত।
यानी दो रेफरेंस थी जिसमें फांसी हुई थी सेशंस कोर्ट से, सेशंस कोर्ट गाजियाबाद से। दोनों मुकदमों में आज इलाहाबाद हाईकोर्ट ने मोनिंदर सिंह पंडेर को बरी कर दिया है।
A bench of Justices Ashwini Kumar Mishra and Syed Aftab Hussain Rizvi heard the matter. The duo, sentenced to death on charges of rape and murder, was acquitted for lack of evidence.
কিন্তু নিঠারি গ্রামের চাবুলাল আজও ক্ষমা করেনি মনিন্দর সিং পান্ডের বা সুরিন্দর কোহলিকে, যে তার মেয়ের একজোড়া চুড়ি আর একটা স্লিপার খুঁজে পেয়েছিল সেই নালা থেকে, আজও তার সেই দিকটা দিয়ে যাতায়াত করতে গেলে পা কাঁপে।
ये तो कानून बहुत गलत किया है जो उसको बरी कर दिया है।
हम सोच रहे थे अभी तक हमारा कोर्ट जो है जज फैसला जो है इसको सही सुनाएगा और उनको फांसी लगेगी।
ফাঁসির হুকুম প্রাপ্ত অপরাধীরাও বাঁচার দ্বিতীয় সুযোগ পায়। হিউম্যান রাইটসের কর্মকর্তারা তাদের সহায়তায় এগিয়ে আসে। অথচ নিঠারির এই নিরপরাধ বাচ্চাগুলোর সঠিক বিচার হলো কি? বড়বাবুর গোপ চুরি গেলে গোটা আপিসে হুলস্থুল পড়ে যায়, কিন্তু এই কেসের ক্ষেত্রে, নিঠারিতে নিরুদ্দেশের ক্ষেত্রে 17টা বাচ্চাকে অ্যাবসকন্ডিং হতে হয়েছিল to even get registered as a missing report. FIR দায়ের করা তো অনেক দূরের কথা।
সেই জন্যই হয়তো বলে যে গরিব মানুষদের জন্য আইন ব্যবস্থা, বিচার সমস্তটাই একটু আয়ত্তের বাইরে। আর আমার মনে হয় এটাই নিঠারিতে নিরুদ্দেশের সব থেকে বড় প্যারাডক্স।